আমরা দেখছি যখন স্পষ্টতই অনেকগুলো পক্ষ বলছে যে সরকার নিরপেক্ষ না, সেই জায়গা থেকে সরকার এই ইস্যুটাই, এই প্রশ্নটাকে আপনার অনেকে বলার জন্য আর সুযোগটাকে কেন বিস্তৃত করে দিল?
আমি মনে করি সরকারের দিক থেকে তো সরকারের কাছে অনেকে এরকমও আপিল আছে যে যদি সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যায়, সিটি কর্পোরেশন আসলে নির্বাচন আয়োজন করার, সেটারও একটা দাবি আছে। আমি জানি না সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা কোন সিদ্ধান্তটা নেবেন। অবশ্যই আদালত যদি তাদেরকে
আমরা দেখছি এ বিষয়ে আসলে যে দাবি বিভিন্ন রকম আছে। স্থানীয় সরকার নির্বাচনের দাবি করছে জামাত থেকে করছে, এনসিপি থেকেও করছে, আবার জাতীয় সংসদ নির্বাচনের দাবি করছে বিএনপি সহ অনেকগুলি দল। কিছুদিন আগে আমরা দেখলাম জাপানে প্রধান উপদেষ্টা যখন মিটিংয়ে বললেন, সেখানে নিপি ফোরামে উনি বলছিলেন যে একটি দল শুধু ডিসেম্বর নির্বাচনের কথা বলছে, কিন্তু আমরা দেখেছি অনেকগুলো দল বলছে। এটা কেন আসলে প্রধান,
এই বিষয়ে আমরা কিন্তু একটা ক্লারিফিকেশন দিয়েছি।
একটু বলবেন আপনি আমাদের?
উনি একটি বড় দলকে মিন করেছেন যে বড় দলগুলোর মধ্যে একটি দল ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে, এটা আমরা সংবাদ সম্মেলন করে এটা
এটা কিন্তু বড় দলগুলোর মধ্যে ওখানে কিন্তু উল্লেখ করা ছিল না ওখানে।
সেটা উনি হয়তো বলেননি, উনি যেটা মিন করেছেন আমরা সেটা কিন্তু পরবর্তীতে আমাদের একটা সংবাদ সম্মেলনে এটা ব্যাখ্যা দিয়েছি। আমি জানি না আপনি হয়তো সেটা ফলো করেছেন কিনা।
আচ্ছা, আপনারা কি ঠিক ওইভাবেই বিবেচনা করছেন বড় দল ছোট দল হিসেবে?
উনি যেটা বলেছেন আমরা শুধুমাত্র সেটাই আপনাকে বলতে পারি।
না, আমি একটু কিউরিয়াস, আপনারা ওইভাবে বিবেচনা করছেন কিনা বড় দল ছোট দল?
আমাদের ব্যক্তিগত বিবেচনা না বিবেচনায় কিছু আসা যায় না এখানে। উনি যেটা বলেছেন, যেটা মিন করেছেন, আমরা ওনার কাছ থেকে জেনে সেটা আপনাদেরকে জানিয়েছি।
আচ্ছা, এই বিষয়ে যদি আপনি কিছু বলতে চান সাইফুল হক, আমার সময় একেবারেই শেষ, আমি আপনার মন্তব্য দিয়ে শেষ করব।
না না, আমার প্রশ্ন না না, আমরা তো ইতিমধ্যে সবাই জানেন যে আসলে এটা তো প্রথমত না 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 না, ছোট দল বড় কথা একটা আপেক্ষিক প্রশ্ন রাজনীতির মধ্যে।
মানে আপনারা ছোট দল হওয়ায় আঘাত পাচ্ছেন কিনা সেটা একটু যদি বলেন।
তো এখন তো সরকার যেটাকে এখন 3 নম্বর দল বানিয়েছে, তো তারা বাংলাদেশে কত বড় দল এ ব্যাপারে মানুষের ধারণা আছে না? আপনি জেসিন, আপনার সম্পর্কে আপনি কি মনে করেন তার চেয়ে গুরুত্বপূর্ণ আমরা বাকি তিনজন আপনাকে কিভাবে দেখছি, আপনাকে কি মনে করছি। তো এটা হচ্ছে সবচেয়ে বড় বড় বিবেচনার প্রশ্ন। আরটা গুরুত্বপূর্ণ তথ্যটা ভুল ছিল, কারণ দুটো তিনটে দল ছাড়া যেটা ইতিমধ্যে আমরা দুদিন আগে এটা সবাই বলেছেন, 28টা দলের মধ্যে 26 জন কথা বলেছেন, 23টা দলই বলেছেন ডিসেম্বর বা তার কাছাকাছি জাতীয় নির্বাচন দেখতে চান, সবাই পরিষ্কার করে বলেছেন। এবং কেন তিনি বিএনপিকে সিঙ্গেল আউট করতে গেলেন, এরকম একজন বিজ্ঞ মানুষ, প্রজ্ঞাবান মানুষ, সেটা আমি এখনো পর্যন্ত বুঝতে পারিনি। যাই হোক, তো সেটা অনেক সময় বুদ্ধিমান মানুষরা তো কিছু কিছু ধরেন ভুল করেন, তো সেটা হয়তো হতে পারে। তো কিন্তু আমি মনে করি যে ইতিমধ্যে আমি পরশু দিন দুদিন আগে বলেছি, ইতিমধ্যে পরিষ্কার করে, এবং যারা আমরা যেটা বলেছি সরকারে কিন্তু তার এই ব্রড রোডম্যাপের ভিতরে ডিসেম্বর থেকে জুন, তো তাহলে অধিকাংশ দল যখন বলছেন যে আপনার ডিসেম্বর তো আপনার বক্তব্যের ভেতরে আছে, তাই অধিকাংশ দল চাইছে ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচনটা হোক। সুতরাং এটা তো মানে প্রধান উপদেষ্টা তিনি যে সময়সীমাটা জাতির কাছে বলেছেন সেই সময়ের ভেতরে কিন্তু বলা হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ কথা যেটা আমি বলেছি, যদি সরকারের সঙ্গে বোঝাপড়া থাকে, আলাপ আলোচনা থাকে, 31শে ডিসেম্বরে 15 দিন আগেও ইলেকশন হতে পারে, অথবা যদি বোঝা যায় যে কাজের জন্য আরও 15 দিন বা এক মাস লাগবে, যদি আমরা কনভিন্সড হই, এটা ডিপেন্ড করে আপনার দলগুলোর সাথে সরকারের এনগেজমেন্টের উপরে। বোঝাপড়া থাকবে, আলাপ আলোচনা থাকবে, সমঝোতা থাকলে যদি 31শে জানুয়ারি হয় তাহলে দলগুলোকে আপত্তি করবে? নিশ্চয়ই আপত্তি করবে না। এটা তার মানে আপনার নিয়ত, যেটাকে ইন্টেনশন বলে, নিয়তটার ব্যাপারে যাতে কোনো প্রশ্ন না ওঠে সেটা আমরা সরকারকে বলবার চেষ্টা করেছি।
একদমই একদমই সময় শেষ, 30 সেকেন্ডস।
আমরা আশা করতে চাই সরকার এই মানুষের যে মানে তাদের যে আকুতি, তাদের যে আকাঙ্ক্ষা, এটাকে তারা বিবেচনার মধ্যে নেবেন।
ধন্যবাদ আপনাকে। মাহমুদা হাবিবা, 30 সেকেন্ডস।
ধন্যবাদ আপনাকে। আমি যেটা বলতে চাইছি সেটা আজাদ ভাইয়ের একটা বক্তব্য আমি আগে একটু বলে আসি। সেটা হচ্ছে যে দল হিসেবে ইন্টেনশন সম্মানিত প্রধান উপদেষ্টার যেটাই থাক, তিনি যখন সিঙ্গেল আউট করেন সেটার ব্যাখ্যা কিন্তু আজাদ ভাইদের কাছ থেকে নেয়ার জন্য আমরা রেডি থাকি না। এটার ব্যাখ্যাটাও কিন্তু আমরা প্রধান উপদেষ্টার মুখ থেকেই শুনতে চাই। এটা শুনতে যতই খারাপ লাগুক, যেহেতু তিনি নিজ মুখে সিঙ্গেল আউট করেছেন। দেখুন, আমরা অনেক কথা বলি এবং কিছু কিছু পদ কিন্তু আসলে কিছু কিছু পোস্ট থাকে যেই জায়গায় আপনার কোনো মানে স্লিপ অফ টাংও আপনার জন্য খুব ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এবং সম্পর্কের ক্ষেত্রেও। কাজে এই জায়গাটায় মানে আসলে ছাড় দিয়ে বিএনপি দেওয়ার মানসিকতা রাখে বলেই আপনি ঐকমত্য কমিশনে সালাউদ্দিন আহমেদের বক্তব্যে খুব সুস্পষ্টভাবে আমরাও কিন্তু বলেছি যে আপনার ডিসেম্বরের মধ্যে দিবেন নির্বাচন, কিন্তু যদি কোনো কারণে সেটা না দেওয়া যায় সেটা কিন্তু জাতির সামনে আপনি জানাবেন কি কারণ দেওয়া যাচ্ছে না।
আচ্ছা, আমরা এই আলাপ।